তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হও, কেউ যদি চলতে না পারো, জান চলে না, মানে একদম ভাল লাগছে না, এরকম মানুষও এই ফজিলতের কথা শুনলে হামাগুড়ি দিতে শুরু করবে, হাঁটতে পারি না হামাগুড়ি দিয়ে যাবে। কিসে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিল আতামাতি ওয়াস সুবহি লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ যদি জানতো এশার নামাজের ভিতরে কি আছে আর ফজরের নামাজের ভিতরে কি আছে, আল্লাহ নবী বলছেন, আমি আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার মানুষ ফজরের যে নিয়ামত আর এশার জামাতের যে নিয়ামত, এই দুই নিয়ামত যদি জানতো হাবওয়ান, তাহলে সে হামাগুড়ি দিয়ে দিয়ে অসুস্থ হলেও এই দুই জামাতে এসে হাজির হতো, এই দুই জামাত কখনো ছাড়তো না। আল্লাহু আকবার। কিন্তু আমরা আমাদের সমাজে কি দেখতে পাই ভাই? আমাদের সমাজে ফজরের মুসল্লি নাই, এশার মুসল্লি কম। আপনার সমাজে যদি সবচেয়ে ভালো মানুষটিকে আপনি দেখতে চান, তাহলে আপনি ফজরের নামাজে কারা কারা হাজির হয় খুঁজে বের করে দেখে নেন। এরাই আশা করা যায় আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা, সবচেয়ে ভালো বান্দা। এই জন্য আমরা বলবো ফজর আমাদের এখন বড় আকর্ষণের জায়গা, ফজর এখন আমাদেরকে জাগিয়ে দেওয়ার জায়গা। মুসলিম উম্মাহ এখন জাগার সময়, তরুণরা যুবকরা অন্য যে সময় তুমি যাই করো না কেন ফজরে জাগো, ফজরে অন্যকে জাগাও, মসজিদগুলোকে ফজরে আবাদ করো, আল্লাহ আপনার আমার জীবনকে আবাদ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা দুটো বিষয় জানলাম। আযানের একটা বেনিফিট আছে, আরেকটা বেনিফিট প্রথম কাতারের আছে, আরেকটা বেনিফিট ফজরের জামাত আর এশার জামাতের আছে। জামাত, এই সকল জামাতই ছাড়বো না, এই দুই জামাত একদম মজবুত হয়ে ধরতে হবে। একটা কেবল ফায়দার কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ নিয়ত করলো যে আমি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ব, কিন্তু সে তাহাজ্জুদের সময় উঠতে পারে নাই, এশার নামাজটা জামাতে পড়ছে, আবার ফজরের নামাজও জামাতে পড়ছে। আল্লাহর নবী বলছেন, সারা রাত নিয়তের কারণে এশার জামাত করে ফজরের জামাতে হাজির হওয়ার কারণে সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, আল্লাহ এই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন।